নমস্কার বন্ধুরা, আজ আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প অর্ধমূল্যে। বোধ করি একখানাই শাড়ি কিনবে, তবু একশোখানা শাড়ি পাড়িয়েছিল। কাউন্টারের উপর মৌলিক সাতটি রঙের সাতষট্টি রকম ব্যাখ্যায় আর বিস্তারে বিচিত্র শাড়ির পাহাড় জমে উঠেছিল। তার থেকেই রং বাছাবাছি। সহসা সব রং ডুবে গেল একটি মাত্র রঙে, ঘন কালো নিশ্ছিদ্র, যেন কথা বলতে বলতে হার্ট ফেল করল, তলিয়ে গেল জীবন থেকে মৃত্যুর অতলে। এক মুহূর্ত স্তব্ধতা। সেই মুহূর্তটি বিমূঢ়ের মতো দাঁড়িয়ে রইল রত্না। তারপর যখন সমবেত সঙ্গীতের মতোই সমবেত একটা আর্তনাদ উঠল, যা হয়ে গেল, তখন রত্না দ্রুত দোকান থেকে নেমে এলো। অন্ধকারে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকায় বিপদ আছে, মেয়েদের বিপদ পদে পদে। ছিনতাইয়ের ভয়ে গা থেকে সোনা খুলে রেখে দিলেই কি আর ভরসা আছে? আসলে নিজেরাই যে সোনার চেয়ে দামি আর সোনার চেয়ে লোভনীয়। একটু সোনাকে ছুঁয়ে দেখবার জন্যেও মরে যায় এমন লোকেরও অভাব নেই জগতে। অতএব অন্ধকারটা অনিরাপদ। রত্না দোকান থেকে নামতে নামতে শুনতে পেল দোকানের মালিক চাঁচা ছোলা গলায় হাঁক পাড়ছে, এই যতীন, কি বলছি রোজ সন্ধে থেকে হ্যাজাকটা জেলে কোণে বসিয়ে রাখবি বলিনি? ওহ, শুধু শুধু তেল পুড়বে তাই তুমি। ওরে আমার মানিক রে, জাল বলছি শিগগির। রত্না কি আবার ওই হ্যাজাকের আশায় দোকানে ফিরে যাবে? না, নাকি হ্যাজাকের আলোয় ঠিক রং ধরা পড়ে না। অতএব অন্ধকারে যত তাড়াতাড়ি পারে এগিয়ে যায়। বাড়ি বেশি দূরে নয়, কিন্তু এই নিঃসীম অন্ধকারে হঠাৎ একেবারে গায়ের কাছে একটা গলা বেজে উঠল, শুনছেন, আপনি তো এক্ষুনি আনন্দ বস্ত্রালয়ে শাড়ি বাছছিলেন। রত্না চমকে উঠে হাতের ব্যাগটা শক্ত করে চেপে আরও জোরে পা চালায়। অনেকগুলো টাকা আছে সঙ্গে। যারা যারা পুজোর শাড়ি দেয় তাকে, সবাই আজকাল টাকাই ধরে দেয় তার বদলে। রত্না নিজের পছন্দে কিনবে বলে। মা বাবার দেওয়া টাকা তো আছেই, আছে দিদিমার, বড় মাসিমার, পিসির, কাকার, দিদি জামাইবাবুর।
সব টাকাগুলো আনা ঠিক হয়নি ভাবল রত্না, আর পায়ে পাখির ডানা বাঁধল। কিন্তু গায়ের কাছে আবার একটা উপস্থিতির অস্বস্তি। শুনুন, অত ঘাবড়াচ্ছেন কেন? ভয় পাবার কিছু নেই। রত্না কি এবার পায়ে রকেট বাঁধবে? না, তা বাঁধল না রত্না। হঠাৎ দাঁড়িয়ে পড়ল, রুখে উঠে বলল, কে আপনি? এভাবে সঙ্গে সঙ্গে আসছেন কেন? কি মুশকিল, আপনার কি ধারণা আমি চোর ডাকাত? আপনার সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আপনি আমায় ফলো করা ছাড়বেন না চেঁচিয়ে লোক ডাকব? রত্না বলল কড়া গলায়। যদিও রত্নার হাত পা ঠান্ডা ঠান্ডা হয়ে আসছিল। ব্যাগটা তো যাবেই, কে জানে আর কি যাবে। হবেই তো, কারণ ওদিকটায় আর দোকান টোকান নেই। দোকানের লাইন শেষ করে রত্নাদের বাড়ির গলির মুখে এসে পড়েছে রত্না। তবু বাড়ি এখনো অনেকটা দূর। ছায়ামূর্তি রত্নার কথা শুনে হেসে ওঠে। আপনার কথা শুনে মনে হচ্ছে যেন অনেক দিন কোথাও পড়ে পড়ে ঘুমোচ্ছিলেন। এখন এ যুগে চেঁচিয়ে লোক জড়ো করা যায়, এই আপনার আশা? তাও অন্ধকারে। দেখুন, আমার আশা ধারণা এইসব নিয়ে কোনো কথা বলবেন না, দয়া করে আমার কাছাকাছি থেকে সরে যান। লোকটা আক্ষেপের গলায় বলে, আহ, এ তো আচ্ছা মুশকিল হলো। এই জন্যেই বলে কারো ভালো করতে নেই। দোকানে কাউন্টারের ওপর এই টাকাগুলো ফেলে এসেছিলেন, তাই ছুটতে ছুটতে দিতে এলাম, আর আপনি। ওহ, এই এক নতুন চাল তাহলে। অথচ অন্ধকারেও মনে হচ্ছে লোকটা ভদ্র, অন্তত গলাটা বেশ মার্জিত, কথা বলার ভঙ্গিটাও। কিন্তু ভদ্র গুন্ডার তো অভাব নেই দেশে। ভারী আমার যুধিষ্ঠির এলেন, টাকা কুড়িয়ে পেয়ে দিতে এসেছেন ছুটে ছুটে, সত্য যুগে। তাছাড়া টাকা আবার কখন বার করল রত্না? শুধু তো শাড়িই বাঁধছিল। রত্না আবার পায়ে পাখির ডানা বাঁধল। আমার কোনো টাকা ফাঁকা পড়ে যায়নি। পড়ে গেছে কিনা বাড়ি গিয়ে হিসেব করবেন। এই নিন ধরুন, পাঁচখানা দশ টাকার নোট পড়ে গেল কাউন্টারে আপনার। ব্যাগটা যখন কাত করে রেখে দিয়ে শাড়ি বাঁধছিলেন। তার মানে তখন থেকে আপনি আমায় লক্ষ্য রাখছেন? রত্নার স্বর তীক্ষ্ণ। বেচারা তো প্রায় ছুটছে, তবু লোকটা সঙ্গে সঙ্গে আসছে গো, কি জ্বালা হলো। অন্ধকারের মধ্যে ছায়ামূর্তি বলে, তা অবশ্য লক্ষ্য করছি, ভাবছি কি করে অতগুলো লোকের পিছন থেকে ডাকি। ছেলেদের তবু অমশাই শুনছেন বলা যায়, মেয়েদের নিয়েই হচ্ছে মুশকিল।
অনেকবার তো মুশকিল শোনালেন, দয়া করে আমাকে মুশকিল থেকে আসান দিন দেখি। আসবেন না আমার সঙ্গে। কে যেতে চায়? টাকাটা নিয়ে আমায় উদ্ধার করুন। আমি বলছি আমার কোনো টাকা পড়ে যায়নি, আমি কিন্তু বলছি। হঠাৎ ভয়ের থাবাটা খসে পড়ল মনের গা থেকে, জ্বলে উঠল আলো। বুক থেকে পাথর নেমে গেল রত্নার, বুকের মধ্যে জোর এলো। চারদিকে লোক, দোকানে দোকানে আলোর সমারোহ, আর কি ভাবনা। রত্না বীরাঙ্গনার ভঙ্গিতে বলল, দেখতে তো বেশ ভদ্রলোকের মতো, কিন্তু মতলবটা তো ভদ্রলোকের মতো নয়। অন্ধকার কেটে গেছে, আর এখন লোকটা বলা চলে না, ছেলেটাই বলতে হবে। ছেলেটা তার শ্যাম্পু করা চুলগুলো ঝাঁকিয়ে বলল, আপনাকেও তো বেশ ভদ্রমহিলার মতোই দেখতে লাগছে, কিন্তু কি কিন্তু বলে থেমে গেলেন যে? বলুন কি বলবেন? না, বললাম না, আপনি টাকাটা ধরুন, আমি ভারমুক্ত হয়ে বাঁচি। আমি বলছি আমার কোনো টাকা পড়ে যায়নি, তবু বকবক করছেন। যান, ইচ্ছে হয়তো রাস্তায় ফেলে দিকে যান। এখন আলোয় ভরা জগৎ, এখন চারদিকে লোক, এখন তো রত্না অনায়াসেই ওর নাকের সামনে দিয়ে গটগট করে চলে যেতে পারে। আর কি সাধ্য আছে ওর আবার রত্নাকে অনুসরণ করে? তবু রত্না ওর সঙ্গে কথা কাটাকাটি করছে কেন? আচ্ছা বোকা তো মেয়েটা। কিন্তু ছেলেটার মতলবটা কি ধরনের খারাপ! বোকা বলেই কি বুঝতে পারছে না রত্না? ভাবছে রাস্তায় দাঁড়িয়ে হাতে হাতে টাকা দেবে, তারপর কি বলবে কি না বলবে কে জানে। আচ্ছা, এদিকে আবার ভাবতে শুরু করে দিয়েছে রত্না, টাকাটা দিদিমার দেওয়া সেই পঞ্চাশ টাকা নয় তো? সেইটাই তো শেষকালে নিয়েছিলাম, কোনোভাবে ব্যাগের মুখটা আলগা হয়ে পড়ে যায়নি তো? হয়তো তাই। ছেলেটা হয়তো গুন্ডা বদমাস নয়, চেহারাখানি তো বাবুর একেবারে রাজপুত্রের মতো। চশমার কি বাহার, জুতোর কি চাকচিক্য, জামা প্যান্ট তো দস্তুর মতো দামি, বড় লোকের ছেলে বলেই মনে হচ্ছে। তার মানে ওর কথাই সত্যি? কিন্তু এখন তো আর বলা যায় না। ও মশাই শুনছেন, আমার ভুল হয়েছে, নোট কখানা বোধহয় পড়েই গিয়েছিল। না, যাক প্রাণ থাক মান, আর এ তো সামান্য পঞ্চাশটা টাকা, অবশ্যই নেহাত সামান্য নয়, যাকে কি আর করা যাবে। রত্না বলে, আপনি আমাকে এইভাবে ব্যস্ত করছেন। মুখে আসছিল জ্বালাতন, সেটা আর বলল না। অথচ দেখুন গে, দোকানটায় গিয়ে হয়তো এতক্ষণে টাকা হারানো নিয়ে হইচই পড়ে গেছে। তা পড়বে কেন, পড়ল আপনার হাত থেকে। হুম, পড়তেই পারে না।
রত্না মনকে কাঠগোড়ায় তোলে। যা বুঝছি দিদিমার দেওয়া শাড়ি এবছর আর হাতে উঠল না। বুড়ি এখনও সব দেখতে পায়, বলে, কই রে দেখি কি কি সওদা করলি। এবারে কিছু গোঁজামিল ছাড়তে হবে, মা জানতে না পারলেই হলো। ততক্ষণে ওই রাজপুত্তুর হেন লোকটার সামনে তো আর খোলা হওয়া যায় না, ডাঁটটা রাখতেই হবে। ইলেকট্রিক ফেল হওয়ার আর সময় পেল না। তখন ওই অন্ধকারটি না হলে তো আর নগদ পঞ্চাশটা টাকা জলে যেত না। বড় লোকের ছেলে সন্দেহ নেই, নইলে ধ্যাৎ, ভদ্রলোক মাত্রই এটা করত। তবে রত্নার ব্যবহারটা সত্যিই খুব খারাপ হয়েছে। কি আর করা যাবে? দুটো ছেলে মেয়ে রাস্তার মোড়ে মুখোমুখি দাঁড়িয়ে দীর্ঘক্ষণ গালগল্প করছে, এই দৃশ্য শহরবাসীর চোখে নতুন নয়, অতএব কেউ তাকিয়েও দেখছে না। তবু রত্নার মনে হচ্ছে বুঝি সবাই তাকিয়ে দেখছে। অথচ রত্নার পায়ে বাঁধা সেই পাখির ডানা দুখানা কোথায় উড়ে পালিয়েছে। ছেলেটা এবার চটেছে, তাই ক্রুদ্ধ গলা, তবু একবার ব্যাগ খুলে গুনে দেখবেন না? না, দেখব না মিছিমিছি। তবে যান, এই ছিঁড়ে ফেলে দিচ্ছি। থাক, যথেষ্ট হয়েছে, ছিঁড়েই বা ফেলবেন কেন? বাংলাদেশ ফান্ডে দান করে দিন গে না, পুরনো টাকা দান করাই ভালো। ছেলেটা আরও কড়া গলায় বলে, ঠিক আছে তাই করব, তবে চব্বিশ ঘন্টা হাতে রাখছি, ইচ্ছে করলে ভুল সংশোধন করে নিতে পারেন এই সময়ের মধ্যে। আমার কার্ড রইল, নাম ঠিকানা ফোন নম্বর সবই পাবেন। চলে গেল গটগট করে। কার্ডটা ফুটপাতের ধারে একটা শোকেসের গায়ে ঠেকিয়ে রেখে চলে গেল। রত্না কি ওটা হাতে নিয়ে দেখবে না বাড়ি নিয়ে যাবে? গলায় দড়ি। কে বলতে পারে আশপাশে কোথাও দাঁড়িয়ে দেখছে কিনা? দেখলে মুচকে হাসবে নিখাত। একটুও দাঁড়ালো না যে, দাঁড়ালে কড়া করে বলা যেত। বড় যে সাহস দেখছি, নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে যাওয়া হচ্ছে। আপনার কি ধারণা আপনাকে আমি ফোন করব কিংবা চিঠি লিখব? আচ্ছা ঠিক হয়েছে, ফোনেই কষে একটা গালাগাল দেওয়া যাবে, তখন তো আর চক্ষু লজ্জা থাকবে না। অতএব অতএব কার্ডটা রাখাই উচিত। অতএব উচিত কাজটাই করে রত্না। চব্বিশ ঘন্টার মেয়াদ, উফ যেন মিলিটারি। ঠিক আছে, ষোলো ঘন্টার মধ্যেই করছি। এই সময়টাই সুবিধে, ছুটির দিন, বাবা মা দুজনেই বেরিয়েছেন, রত্নারও ছুটি, কেননা ওই মহা কাজের লোকটিরও ছুটি। ডায়ালটা করা মাত্রই সেই মার্জিত গলার হ্যালো, তার মানে কার্ডটা গুল নয়। আচ্ছা, রত্না কি তাহলে সৌজন্য করে গতকালকের ব্যবহারের জন্য ক্ষমা চাইবে? সেটাই উচিত হবে। না, এতই কাজ নেই, অভদ্র ভাবলে তো বয়েই গেল। কে ও আমার?
তবে আর একটা কাজ করলে হয়। ঠিক আছে, তাই ভালো। রত্না গম্ভীরভাবে বলে, নাম বললে চিনবেন না। গতকাল সন্ধ্যায় যে টাকাটা নিয়ে আপনার সঙ্গে ঝগড়া হলো, বাড়ি এসে ব্যাগ খুলে মিলিয়ে দেখছি সেটা আমারই। হুম, হলো তো, অকারণ জেদের বশে আবার আমাকে ছোটাবেন। বাড়ির ঠিকানা কি? উফ, মনে হচ্ছে আপনি একদম ভুলে গেছেন এটা আপনার আপিস নয় এবং আমি আপনার অধস্তন নই। তা আপনি যে মরা মানুষকেও রাগিয়ে দিতে পারেন, বলুন ঠিকানা। রত্না লোকটাকে জব্দ করতেই বোধ হয় ঠিকানাটা দিল পরিপাটি করে, মায়ের ফোন নম্বরটাও। দয়া করে একটা ফোন করে আসবেন। যখন এলো তখন রত্নার মা বাবা আসেনি, অতএব রত্নাকে ভদ্র সাজতে হলো। বলতেই হলো, বাপি, ইনি হচ্ছেন সেই ভদ্রলোক যিনি আমার টাকাটা কুড়িয়ে পেয়েছিলেন। বাপি আর মা ওই রাজপুত্তর হেন ছেলেটির দিকে দৃষ্টিপাত করে করে নিজেদের মধ্যে একটা দৃষ্টি বিনিময় করে নিয়ে হেসে বলেন, আর তুমি ওকে যা তা করে বকে ঝোঁকে ভাগিয়ে দিয়েছিলে, কেমন এই তো? রত্না কফির পেয়ালা এগিয়ে দিয়ে আদুরে গলায় বলে, তা কি করবো বাপি, একে তো তোমরাই রাত দিন বলো দিনকাল খারাপ দিনকাল খারাপ, তার উপর আবার ইলেকট্রিক ফেল হয়ে সব অন্ধকার। ভদ্রবেশী গুন্ডা টুন্ডাও তো থাকে বাপি, থাকে না? ছি ছি রত্না, এই তোমার সভ্যতা, ওর সামনে বলছো এইভাবে? ওর কার্ডটা তো নিজেই দেখালে আমাদের, তাতে পরিচয় পাওনি ওর? আহা, সে তো পরে। রত্না আরও আদুরে গলায় বলে, তখন তো শুধু অন্ধকার। কফি পানের পর গান হলো। হিতৈষী অতিথিকে গান টান শুনিয়ে আপ্যায়িত করার প্রথা এ বাড়িতে বলবৎ। সব শেষে ঠিক হয় টাকাটা বাংলাদেশ তহবিলেই দান করা হোক, একবার যখন কথাটা মুখে আনা হয়েছে। রত্নার মা বললেন, মিস্টার চৌধুরী অবশ্য দিয়ে দিতে পারেন, তবে তোর ইচ্ছে হলে তুইও সঙ্গে যেতে পারিস। মিস্টার চৌধুরী বললেন, আমায় আবার মিস্টার চৌধুরী বলছেন কেন? আমি আপনার থেকে কত ছোট, শুধু অশোক বলবেন। রত্নার বাবা আবার আরও পাকা পথে গেলেন, বললেন, হ্যাঁ কাজ করা যাক, আর পঞ্চাশটা টাকা ওতে দিয়ে একেবারে পুরো করে। ট্রাউজারের পকেট থেকে বার করে দিলেন পাঁচখানি নোট। টাকাটা যথাস্থানে সন্নিবেশিত করে এসে অশোক বলল, কাল আপনি আমায় কফি খাওয়ালেন মিস সেন, আজ আমি আপনাকে কফি খাওয়াই, আসুন। রত্না একটি সুর নকল করে বলে, আমায় আবার মিস সেন বলছেন কেন? আমি আপনার থেকে কত ছোট, শুধু রত্না বলুন।
তারপর ঢুকে গেল কফি হাউসে। তারপর তারপর অনেকবার ঢুকল এখানে সেখানে, শহরের সর্বত্র, যেখানে যত ভালো ভালো কফি হাউস আছে সেগুলোও অশোক খাওয়ালো। তার বদলে রত্নাও খাওয়াতে লাগলো বাড়ির পরিবেশে নিজের হাতে বানিয়ে। রত্নার মা বাবা বিগলিত স্নেহে বলেন, রত্না কফিটা ভালো বানায়। কফি হাউস থেকে উত্তরণ ঘটে ঘটে ক্রমশ সিনেমায় ঢুকতে লাগলো দুজনে। অবশেষে একদিন বাসর ঘরে ঢুকে বসল। তবে বাসরে আর সিনেমা কফি হাউসের মতো সহজে ঢুকে পড়া যায় না, অনেক কাঠখড় পোড়াতে হয়। সেই সব কাঠখড়ের ব্যাপার মিটলে দুজনে যখন বাসরটাকে সত্যি পেল, তখন রত্না কৌতূহলী গলায় বলল, আজ জিজ্ঞেস করি, আসলে এই ওই টাকাটার রহস্য কি? কোথা থেকে কুড়িয়ে পেলে? অশোক অম্লান বদনে বলল, পকেট থেকে। তার মানে? রত্না টানা চোখ গোল করে বলে, আসলে কুড়িয়ে পাওয়াই নয়? আদৌ না। তাহলে মানেটা কি দাঁড়াচ্ছে? মানেটা দাঁড়াচ্ছে আমি মাত্র অর্ধশত মুদ্রা মূল্যে একটি মহামূল্য রত্ন ক্রয় করলাম। অর্থাৎ আগা গোড়াই তোমার চালাকি? আগা গোড়া। রত্না কড়া গলায় বলে, অথচ মহাপুরুষরা বলেন চালাকির দ্বারা কোনো মহৎ কর্ম হয় না। সব কিছুরই ব্যতিক্রম আছে, মাঝে মাঝে হয়। কখন থেকে ফলো করা হয়েছিল শুনি? দোকানে ঢোকার আগে থেকেই। বিধাতা পুরুষ ইলেকট্রিক কারেন্টটা কিছুক্ষণের জন্য চুরি করে নিয়ে আমার কাজটা অনুকূলের পথে এগিয়ে দিলেন। বিধাতা পুরুষের আর খেয়ে দিয়ে কাজ নেই, দেখা যাচ্ছে মেয়েদের পিছু নেওয়াটা তোমার স্বভাব। ইচ্ছে করলে বিশ্বাস করতে পারো স্বভাব নয় প্রভাব, বিশ্বাস করতে পারো ইহাই প্রথম। যেই না দেখলাম তোমায়, তদ্দণ্ডেই মনে হলো একে আমার কিনে নেওয়া দরকার। অতএব পকেট থেকে নগদ অর্ধশত টাকা বার করে, দেখো ভালো হবে না বলছি। রত্না বাসরের শার্টিনের বালিশের গায়ে দুম করে কিল মারে, কিনা কিনা করলে দেখাবো মজা। আহা আহা, দেখি না সেই জিনিসটা কেমন। এখনই দেখবে নাকি? সেসব ক্রমশ প্রকাশ্য। তা বেশ, অশোক বলে, এবার আমি একটা কথা তোমায় জিজ্ঞেস করি, তোমার রহস্যটা কি? হঠাৎ টেলিফোনে ডেকে টাকাটা তোমারই বলে দাবি করবার হেতু? হেতু? রত্না অপরূপ একটু মুখভঙ্গি করে বলে, হেতু এই, দেখা মাত্রই মনে হলো ইচ্ছে মতো নাচাবার জন্যে এই রকম একটি প্রাণী এ যাবৎ মনে মনে খুঁজছিলাম। তা ধরে শেকল পড়াতে তো একটা উপায় আবিষ্কার করতে হবে। তার মানে তুমিও চালাকির দ্বারা? রত্না একগাল হেসে বলে, সেটা বুঝতে এতদিন লাগলো।
গল্পটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে আরও গল্প শোনার জন্য। ধন্যবাদ।